নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। মঙ্গলবার আইএসপিআর এক বিবৃতিতে এ বিষয়টি নিশ্চিত করেছে। উৎক্ষেপিত মিসাইলটি একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, যা পাকিস্তানের বহুল আলোচিত ফাতাহ সিরিজের চার নম্বর সংস্করণ এবং তার নাম দেওয়া হয়েছে ফাতাহ ফোর। সাড়ে সাতশো কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে শত্রুপক্ষের রাডার ফাঁকি দিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে দাবি করেছে ইসলামাবাদ। এতে সংযোজন করা হয়েছে উন্নত প্রযুক্তির অ্যাভিওনিক্স ও অত্যাধুনিক নেভিগেশনাল সরঞ্জাম। এর আগে ভারতের সাথে উত্তেজনার মধ্যেই ফাতাহ সিরিজের আরও একটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় পাকিস্তান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।